আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চেষ্টা করতেছি minna no nihongo N5 এর যে vocabulary এবং যে গ্রামার পার্টগুলো আছে সবগুলো শেষ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি ডে বাই ডে ভিডিওগুলো আপনাদের কাছে খুবই হেল্পফুল মনে হচ্ছে। যদি ভিডিওগুলো আসলে আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে N5 এর vocabulary যে লেসন 4 এর যে ভোকাবুলারিগুলো আছে সেগুলো শেষ করার চেষ্টা করব ইনশাল্লাহ। বিসমিল্লাহ। যাই হোক, আমাদের প্রথম যে শব্দটা সেটা হচ্ছে গেট আপ অথবা ওয়েক আপ, জেগে ওঠা। সেটাকে আমরা জাপানিজ ভাষায় কি বলবো? ওকিমাস। ওকিমাস। ওকিমাস অর্থ কি? জেগে ওঠা। আরেকবার, ওকিমাস। এরপর হচ্ছে স্লিপ অথবা গো টু বেড, এটাকে আমরা কি বলবো? নিমাস। নেমাস অথবা ঘুমানো অথবা ঘুমাতে যাওয়া। আরেকবার, ওকে, নেমাস। এরপর হচ্ছে টেক এ রেস্ট অথবা টেক এ হলিডে, এটাকে আমরা কি বলবো? ইয়াসুমিমাস। ইয়াসুমিমাস। আরেকবার, ইয়াসুমিমাস। ইয়াসুমিমাস। ওকে। এরপর হচ্ছে ওয়ার্ক। ওয়ার্ককে আমরা কি বলবো? হাতারাকিমাস। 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 আরেকবার, হাতারাকিমাস অর্থ কাজ করা। এরপর হচ্ছে ফিনিশ। ফিনিশকে আমরা কি বলবো? ওয়ারিমাস। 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 আরেকবার, ওকে, ওয়ারিমাস অর্থ কি? শেষ হওয়া অথবা শেষ করা। এরপর হচ্ছে স্টাডি। স্টাডিকে আমরা কি বলবো? বেনকিয়োশিমাস। বেনকিয়োশিমাস অর্থ কি? পড়াশোনা করা। বেনকিয়োশিমাস। আরেকবার, ওকে, বেনকিয়োশিমাস। এরপর হচ্ছে পোস্ট অফিস। পোস্ট অফিসকে আমরা কি বলবো? ইয়োবিন কিয়োকু। ইয়োবিন কিয়োকু। আরেকবার, ওকে, ইয়োবিন কিয়োকু অর্থ কি? ডাকঘর। এরপর হচ্ছে ডিপার্টমেন্ট স্টোর। ডিপার্টমেন্ট স্টোরকে আমরা কি বলবো? দেপাতো। দেপাতো। আরেকবার, ওকে, দেপাতো, ডিপার্টমেন্ট স্টোর। এরপর হচ্ছে ব্যাংক। ব্যাংককে আমরা কি বলবো? গিনকো। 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 আরেকবার, গিনকো অর্থ কি? ব্যাংক। হচ্ছে লাইব্রেরি। লাইব্রেরিকে আমরা কি বলবো? তোশোকান। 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 আরেকবার, তোশোকান। লাইব্রেরি, তোশোকান।
এরপর হচ্ছে আর্ট মিউজিয়াম। আর্ট মিউজিয়ামকে আমরা কি বলবো? বিজুৎসুকান অর্থাৎ শিল্প জাদুঘর। বিজুৎসুকান, বিজুৎসুকান, বিজুৎসুকান। আরেকবার, বিজুৎসুকান। এরপর হচ্ছে নাও অর্থ কি এখন। এখনকে আমরা কি বলবো? ইমা, ইমা, ইমা অর্থ কি এখন। এরপর হচ্ছে ও ক্লক। ও ক্লককে আমরা কি বলবো? জি, জি বা সময়, এটাকে আমরা কি বলবো? জি। আর মিনিট, মিনিটের সময় কি হবে? ফোন অথবা কি পুন। মিনিটের সময় কি হবে? ফোন অথবা পুন। এরপর হচ্ছে হাফ। হাফকে আমরা কি বলবো? হান, হান, হান। এরপর হচ্ছে what time অর্থ কি নানজি, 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 কয়টা বাজে। What minute, নানপুন, কত মিনিট, নানপুন, নানপুন। এটা কিন্তু আমরা এর আগে এক্সাম্পলে দেখলাম, নানপুন কত মিনিট। এরপর হচ্ছে এএম অথবা মর্নিং, এএম গোজেন, গোজেন, আবার ওকে গোজেন। যখন আমরা এএম পিএম এগুলো ইউজ করব তখন এএম এর জন্য আমরা কি ব্যবহার করব? গোজেন, মর্নিং। এরপর হচ্ছে পিএম আফটারনুন, বিকেলবেলা, গোগো, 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 আবার গোগো, পিএম অথবা বিকেল। এরপর হচ্ছে সকাল, মর্নিং যখন আমরা বলবো তখন আমরা কি বলবো? আসা, আসা, আবার আসা অর্থ কি সকাল, আসা। গুড। এরপর হচ্ছে ডে টাইম, দুপুর। দুপুরবেলাকে আমরা কি বলবো? হিরো, হিরো, আবার হিরো। গুড। এরপর হচ্ছে নাইট অথবা সন্ধ্যা অথবা রাত, এটাকে আমরা কি বলবো? বান অথবা ইয়োরো, বান, ইয়োরো, বান, ইয়োরো, আবার ওকে, ওকে, ইয়োরো, বান। আচ্ছা, বানটা মেনলি হচ্ছে সন্ধ্যা প্লাস রাতের যে সময়কাল সেটা, মানে সন্ধ্যা থেকে রাতের যে সময়টা সেটাকে আমরা কি বলি? বান বলে থাকি নর্মালি। আর ইয়োরো এটা ব্যবহার হয় হচ্ছে প্রকৃত রাত বা অন্ধকারের সময়, রাত, গভীর রাত, এটাকে আমরা কি বলবো? ইয়োরো। ওকে, গুড। এরপর হচ্ছে the day before yesterday, মানে গত পরশু, এটাকে আমরা কি বলবো? অততই, অততই, অততই। এগেইন ওকে, অততই হচ্ছে গত পরশু। এরপর হচ্ছে ইয়েস্টারডে, গতকাল, এটাকে আমরা কি বলবো? কিনো, কিনো। আবার কিনো, কিনো, গতকাল। টুডে, কিও, কিও মানে আজ, কিও, কিও। আবার কিও। এরপর হচ্ছে টুমোরো, আগামীকাল, আশিতা, আশিতা, আশিতা। এগেইন, আশিতা, আগামীকাল। এরপর the day after tomorrow, আগামী পরশু, আসাত্তে, আসাত্তে, আসাত্তে। আরেকবার, আসাত্তে, আগামী পরশু। এরপর হচ্ছে this morning, আজকে সকাল, এটাকে আমরা কি বলবো? ক্যাসা, ক্যাসা, ক্যাসা। আবার ক্যাসা, this morning, আজকে সকাল, ক্যাসা। This evening অথবা টু নাইট, আজ রাত, কনবান, কন বান, কনবান, কনবান। আমার সাথে একবার, কনবান, টু নাইট। রেস্ট, এ হলিডে অথবা এ ডে অফ, ছুটি বা বিশ্রামের সময় আমরা কি বলবো? ইয়াসুমি, ইয়াসুমি, ইয়াসুমি। আরেকবার, ওকে, ইয়াসুমি, ইয়াসুমি। এরপর হচ্ছে লাঞ্চ টাইম অথবা দুপুরের বিরতি, এটাকে আমরা কি বলবো? হিরো ইয়াসুমি, হিরো ইয়াসুমি। আগে আমরা কি পড়ছিলাম? হিরো অর্থ হচ্ছে দুপুরবেলা, আর ইয়াসুমি অর্থ কি? ছুটি বা বিশ্রাম। একসাথে হিরো ইয়াসুমি অর্থ হচ্ছে দুপুরের বিরতি। হিরো ইয়াসুমি, হিরো ইয়াসুমি। আবার হিরো ইয়াসুমি। এবার হচ্ছে এভরি মর্নিং, প্রতিদিন সকালবেলা, মাই আসা, মাই আসা, মাই আসা, মাই আসা। এগেইন, মাই আসা, মাই আসা, এভরি মর্নিং। এবার হচ্ছে এভরি নাইট, মাইবান, মাইবান, প্রতিদিন রাত, মাই বান, মাইবান। এগেইন, ওকে, মাইবান, প্রতিদিন রাত। এরপর হচ্ছে এভরিডে, প্রতিদিন, মাইনিচি, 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 প্রতিদিন, মাইনিচি। এগেইন, ওকে, মাইনিচি, এভরিডে। এবার হচ্ছে মানডে, মানডেকে আমরা কি বলবো? গেতসু ইয়োবি, গেতসু ইয়োবি, সোমবার, গেতসু ইয়োবি। এগেইন, গেৎসুইয়োবি, মানডে। টুইসডে, টুইসডেকে আমরা কি বলবো? কাইয়োবি, কাইয়োবি, কাইয়োবি হচ্ছে কি মঙ্গলবার। আরেকবার, কাইয়োবি, টুইসডে। ওয়েনসডে, ওয়েনসডেকে আমরা কি বলবো? সুইয়োবি, সুইয়োবি, বুধবার, সুইয়োবি। আরেকবার, সুইয়োবি, ওয়েনসডে। এরপর হচ্ছে থার্সডে, থার্সডেকে আমরা কি বলবো? মুকুইয়োবি, মুকুইয়োবি, বৃহস্পতিবার, মুকুইয়োবি। আরেকবার, মুকুইয়োবি। এরপর হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডেকে আমরা কি বলবো? কিনিয়োবি, কিনিয়োবি, শুক্রবার, কিনিয়োবি। এগেইন, কিনিয়োবি, ফ্রাইডে। স্যাটারডে, স্যাটারডেকে আমরা কি বলবো? দইয়োবি, দইয়োবি, দইয়োবি। এগেইন, দইয়োবি, শনিবার। সানডে, সানডেকে আমরা কি বলছি? নিচিয়োবি, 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 রবিবার, নিচিয়োবি। এগেইন, নিচিয়োবি। এরপর হচ্ছে what day of the week, নান ইয়োবি, সপ্তাহের কোন দিন। নান আমরা আগে পড়ছিলাম, নান অর্থ কি হোয়াট, আর ইয়োবি হচ্ছে সাধারণত ইয়ো মানে উইকের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে নান হচ্ছে হোয়াট আর ইয়োবি হচ্ছে উইক। নান ইয়োবি সপ্তাহের কোন দিন, সপ্তাহের কোন দিন, নান ইয়োবি। বলছে নাম্বার, নাম্বারকে আমরা কি বলছি? বাঙ্গো, বাঙ্গো, বাঙ্গো। এগেন, বাঙ্গো, নাম্বার, বাঙ্গো। এবার হচ্ছে what number, নানবান, নানবান কোন নাম্বার, নানবান। এগেন, নানবান, নানবান। এবার হচ্ছে ফ্রম, ফ্রম হচ্ছে কি আমরা কি কারা, কারা অর্থাৎ থেকে। ফ্রমের জাপানিজ কি কারা, কারা। আমরা পড়ছিলাম না যে বাঙ্গুরা দেশু কারা কি মাসিতা, বাঙ্গুরা দেশু কারা মানে বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে, বাঙ্গুরা দেশু কারা বাংলাদেশ থেকে, ফ্রম হতে, কারা, কারা। এরপর হচ্ছে আপ টু অথবা টিল পর্যন্ত, এটাকে আমরা কি বলতেছি? মাদে, মাদে, মাদে। এগুলোর ব্যবহার আমরা যখন গ্রামার পড়বো তখন এটা আমরা শিখে নিব ইনশাল্লাহ। মাদে অথবা পর্যন্ত, মাদে।
এরপরে হচ্ছে তো, তো অ্যান্ড টু কানেক্ট নাউন, এটার জন্য আমরা কি ব্যবহার করব? তো, তো এবং, তো, তো, তো।
That's tough, isn't it? তাইহেন দেসনে, তাইহেন দেসনে, খুবই কঠিন, ঝামেলার তো। তাইহেন দেসনে, তাইহেন দেসনে, অ্যাগেন, তাইহেন দেসনে। এরপর হচ্ছে ওয়েল, let me see, এ তো, এ তো, এই দেখি তো, এ তো, এ তো, অ্যাগেন, এ তো, ওয়েল, let me see. হচ্ছে please ask for a favour হচ্ছে ওনিগাইশিমাস, অনুগ্রহ করে, ওনিগাইশিমাস, ওনিগাইশিমাস, অ্যাগেন, ওনিগাইশিমাস। আমি আশা করছি এই ভিডিওগুলো এবং এই শব্দগুলো আপনাদের কাছে খুবই হেল্পফুল মনে হচ্ছে। যদি হয়ে থাকে অবশ্যই আবারও বলছি যে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ। যাই হোক, ওনিগাইশিমাস হচ্ছে অনুগ্রহ করে অথবা প্লিজ, ওনিগাইশিমাস। এরপর হচ্ছে চার্টেনলি অথবা নিশ্চয়, ঠিক আছে, খুব ভদ্রভাবে। এটা কি হবে?
কাশিকোমারি মাস্তা, কাশিকোমারি মাস্তা, কাশিকোমারি মাস্তা। আবার কাশিকোমারি মাস্তা।
এরপর হচ্ছে the number being inquired about, এটা থেকে যে নাম্বারটি জানতে চাওয়া হচ্ছে, এটার জাপানিজ কি হবে? ওতোই আওয়াসে নো বাঙ্গো, ওতোই আওয়াসে নো বাঙ্গো, ওতোই আওয়াসে নো বাঙ্গো, ওতোই আওয়াসে নো বাঙ্গো। এগেন, ওতোই আওয়াসে নো বাঙ্গো। এরপর হচ্ছে নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক আমরা কি বলবো? New York, new York, new York, New York. হচ্ছে বেজিং। বেজিংকে আমরা কি বলবো? Pekin, Pekin, Pekin. Again, Pekin. London. লন্ডনকে আমরা কি বলতেছি? রন্দন, রন্দন, রন্দন। গুড। এরপর হচ্ছে ব্যাংকক। ব্যাংকককে আমরা কি বলতেছি? বানকোকু, বানকোকু, বানকোকু। অ্যাগেন, বানকোকু, ব্যাংকক। এরপর হচ্ছে লস অ্যাঞ্জেলস। লস অ্যাঞ্জেলসকে আমরা কি বলবো? রসানজেরোসু, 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 লস অ্যাঞ্জেলস। আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের কাছে অবশ্যই হেল্পফুল মনে হয়েছে। ভালো থেকো। আসসালামু আলাইকুম।